الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. وقال تعالى: هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. সম্মানিত সুধী মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলোকে একটি বিশেষ মাসআলা নিয়ে আলোচনা করব। সে মাসআলাটি হল, আমাদের সমাজে বর্তমানে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করলে তার ওয়ারিশদের পক্ষ থেকে তিরিশা, চল্লিশা অথবা বার্ষিক যে অনুষ্ঠান করা হয় এবং সে অনুষ্ঠানে বড় লোকদেরকে, ধনী লোকদেরকেও খাবারের আমন্ত্রণ জানানো হয়, বড় লোকদের জন্য সেই অনুষ্ঠানে শরিক হওয়া বা ওই অনুষ্ঠানের খাবার খাওয়া বৈধ কি বৈধ নয়, এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের যে কোনো কাজই আল্লাহ তাআলার বিধান এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো হওয়া উচিত, তাহলেই আমরা ওই কাজে সওয়াব পাব। এই জন্য আমাদের প্রতিটি কাজ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার বহির্ভূত যদি কোনো কাজ আমরা করি, তাহলে ওই কাজের সওয়াব তো হবেই না, বরং আরো গুনাহ হবে। বর্তমানে মানুষ মৃত্যুর পরও গুনাহ থেকে নিস্তার পায় না। বর্তমানে মানুষ মৃত্যুর পরও গুনাহ থেকে নিস্তার পায় না। মৃত ব্যক্তির আত্মীয় স্বজনেরা যে ত্রিশা ও চল্লিশার খাবারের আয়োজন করে, রসুম পালন করে, শরীয়তের দৃষ্টিতে এসব কাজ বিদআত ও কুসংস্কার হিসাবে বিবেচিত। মৃত ব্যক্তির আত্মীয় স্বজনেরা মৃত ব্যক্তির মৃত্যুর পরে চল্লিশা তিরিশা নামে যে খাবারের যে রসুমের তারা পালন করে, যে নিয়ম নীতি তারা পালন করে, এটা নিঃসন্দেহে কুসংস্কার ও বেদাত।
এ দ্বারা মৃত ব্যক্তির রুহের সামান্য পরিমাণ ও সওয়াব পৌঁছে না। ফতোয়ায়ে শামীতে উল্লেখ করা হয়েছে ফতোয়ায়ে শামীতে উল্লেখ রয়েছে এই ধরনের প্রায় সকল কাজই অহংকার ও লৌকিকতার মনোভাব নিয়ে করা হয়। আর তখন এরূপ মনোভাব না থাকলেও পরবর্তীতে এই মনোভাব এসে যায়। মৃত্যুর পরিবার ধনী হলে অধিকাংশ ধনীদেরকেই এতে দাওয়াতে দাওয়াত দেওয়া হয়, আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্য হয় না। মৃত ব্যক্তির পরিবার ধনী হলে অধিকাংশ ধনী লোকদেরকেই এই ধরনের অনুষ্ঠানের মাঝে দাওয়াত দেওয়া হয়, এতে আল্লাহ তাআলার সন্তুষ্ট উদ্দেশ্য থাকে না। এজন্য উত্তম হলো কোনো দিন তারিখের দিকে লক্ষ্য না করে, কোনো দিন তারিখের দিকে লক্ষ্য না করে গোপনীয়তা রক্ষা করে একমাত্র গরিব মিসকিন এতিমদেরকে আহার করানো, লিল্লাহ বোর্ডিংয়ে গরিব ছাত্রদের জন্য দান করা, এতে সাধারণ এতে অনেক সওয়াব পাওয়া যাবে। গরিব মিসকিনদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করা, বিশেষভাবে লিল্লাহ বোর্ডিংয়ে যে সমস্ত মাদ্রাসার মাঝে লিল্লাহ বোর্ডিং রয়েছে ওই সমস্ত মাদ্রাসায় দান করলে অনেক সওয়াব হবে, সদকায়ে জারিয়ারও সওয়াব পাওয়া যাবে। তবে এই ধরনের খাবার মৃত্যুর ওয়ারিসদের ইজমালি মাল থেকে হতে পারবে না। মৃত ব্যক্তির ওয়ারিসদের ইজমালি মাল হতে হতে পারবে না। বালিক ওয়ারিসগণ নিজেদের মাল থেকে এই খাবারের ব্যবস্থা করবে। বালিক ওয়ারিসগণ অর্থাৎ প্রাপ্ত বয়স্ক ওয়ারিসগণ তারা তাদের নিজ নিজ মাল থেকে এর ব্যবস্থা করবে। নিজ নিজ মাল থেকে এর যদি ব্যবস্থা করা হয় তাহলে এর অনেক সওয়াব রয়েছে, এর সওয়াব মৃত ব্যক্তির কবরে পৌঁছবে। বরং মাইয়েতদের মাগফিরাতের জন্য মাঝে মাঝে গরিবদের এই ধরনের খাওয়ানো বা দান করা ভালো কাজ। তবে দিন তারিখ ঠিক করে, যেমন তিন দিনা, সাত দিনা, ত্রিশা ও চল্লিশা ইত্যাদি প্রথা পালন করে গরিব মিসকিনদেরকে খাওয়ানো না জায়েজ ও বিদআত। কারণ শরীয়ত কর্তৃক যা নির্ধারিত নাই তা নির্ধারণ করার অধিকার কারো নাই, সুতরাং তা থেকে বিরত থাকা জরুরি। ইসালে সওয়াবের নামে ধুমধাম করে ধুমধামের সহিত ধনীদেরকে জিয়াফত করানো, জিয়াফত খাওয়ানো বাঞ্ছনীয় নয়।
এখানে একটি বিষয় লক্ষণীয়, যে বিষয়টা হলো মৃত ব্যক্তি মৃত্যুর পরে যদি মৃত ব্যক্তির কোনো নাবালক সন্তান থাকে, তাহলে ওই মৃত ব্যক্তির নাবালক সন্তানের সম্পদ থেকে খাওয়ানো বা জিয়াফত করা বা কোনো অনুষ্ঠান করা কোনো ক্রমেই জায়েজ নয়। কারণ মৃত ব্যক্তির মাল তার সম্মতি ছাড়া ব্যয় করার কোনো অনুমতি নেই। আর ইজমালি মালের কথা বলা হয়েছে। ইজমালি মাল যখন কোনো ব্যক্তির ফ্যামিলিতে দুইজন বা তিনজন ভাই একসাথে থাকবে আর সম্পদ একসাথে থাকবে, বন্টন করা হবে না, তখন হয়তো এক ভাই স্বেচ্ছায় করতে যাবে আর এক ভাই স্বেচ্ছায় করতে যাবে না, অথবা সমাজের চোখ লজ্জায় সে রাজি হয়ে যাবে। তখন দেখা গেছে তার সম্পদ তার সম্মতি ছাড়াই অন্যদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা হচ্ছে, অন্যদের মধ্যে খরচ করার ব্যবস্থা করা হচ্ছে। সুতরাং এটাও ঠিক হবে না। কোনো ব্যক্তি যদি বা কোনো ভাই যদি স্বেচ্ছায় নিজের মাল থেকে, নিজের সম্পদ থেকে আয়োজন করে এবং ওই আয়োজনের মাঝে সে গরিবদেরকে প্রাধান্য দিয়ে তাদের মাঝে কোনো বড় লোকদেরকেও বা বিত্তশীলদেরকেও খাবারের আয়োজন করে বা ইসালে সোয়াবের নিয়তে খাওয়ায়, তাহলে এরও সুযোগ রয়েছে, অবকাশ রয়েছে, যিনি খাবেন তার কোনো গুনাহ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে শরীয়তের সমস্ত মাসলা মাসাইল, শরীয়তের সমস্ত বিধিবিধান কোরআন হাদিসের বিশুদ্ধভাবে, কোরআন হাদিস থেকে বিশুদ্ধভাবে জেনে তদ অনুযায়ী আমল করবার তৌফিক দান করুক। এখানে আরেকটু কথা বলে রাখা ভালো, যদি মৃত ব্যক্তির কোনো ওসিয়ত থাকে বা মৃত ব্যক্তির ওয়ারিশরা যদি কোনো সৎকার মাল থেকে খরচ করে অথবা জাকাতের মাল থেকে খরচ করে, সৎকা বলতে সৎকায় ফিতির, যেটা সৎকায় ফিতির টাকা দেয়া অথবা জাকাতের মাল দিয়া যদি মৃত ব্যক্তির জন্য কোনো খাবারের আয়োজন করে, ব্যবস্থা করে, তাহলে ওই খাবার কোনো ধনী লোক যাদের উপর সদকাতুল ফিতির ওয়াজিব, যাদের উপর জাকাত ওয়াজিব, এই ধরনের লোকেরা ওই খাবার কোনো ক্রমেই অংশগ্রহণ করতে পারবে না, খাইতে পারবে না। এই খাবার ধনী লোকদের জন্য, যাদের উপর সদকাতুল ফিতর ওয়াজিব, জাকাত ওয়াজিব, তাদের জন্য হারাম। ওই খাবার কেবলমাত্র গরিব মিসকিনদেরই হক, গরিব মিসকিনরাই খাইতে পারবে। ওই খাবার থেকে ওই খাবার থেকে কোনো আলেম বা কোনো মসজিদের ইমাম খতিব, যাদের উপর সদকাতুল ফিতির ওয়াজিব, যাদের উপর যাকাত ওয়াজিব, ওই ধরনের টাকা থেকে যদি খাবারের আয়োজন করা হয় তাহলে মসজিদের ইমাম খতিব বা কোনো আলেম, কোনো বিত্তবান লোকেরাও খাইতে পারবে না। আল্লাহ তাআলা আমল করবার তৌফিক দান।